জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি অনুগ্রহ করে না, আল্লাহ তাআলা তার প্রতি অনুগ্রহ করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি অনুগ্রহ করে না, আল্লাহ তাআলা তার প্রতি অনুগ্রহ করেন না। অর্থাৎ যে ব্যক্তি মানুষের প্রতি দয়া অনুগ্রহ করার সামর্থ্য থাকা সত্ত্বেও তা করে না, সে ব্যক্তি আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত থাকবে এবং সে আল্লাহ তাআলার রহমত লাভে অগ্রগামী হতে পারবে না। কেননা সৃষ্টির সেবার মাঝেই স্রষ্টার অনুগ্রহ নিহিত। যেহেতু মহান রব্বুল আলামিনের রহমত সার্বজনীন, তার রহমত বাধ্য অবাধ্য নির্বিশেষে সকলের প্রতি সমভাবে প্রযোজ্য। সেই হিসেবে এখানে লা ইয়ারহামুল্লাহু কথাটির অর্থ হলো যে আল্লাহ দয়া করবেন না। এর অর্থ হলো সে ব্যক্তি আল্লাহ তাআলার পূর্ণ রহমত থেকে বঞ্চিত হবে এবং রহমত লাভে অগ্রগামী হবে না। একেবারেই রহমত পাবে না তা না, মানে পূর্ণ রহমত পাবে না। আল্লামা তিবি বলেন, হাদিসে দ্বিতীয় রহমত শব্দটি প্রকৃত অর্থে ব্যবহৃত, কেননা সৃষ্টির পক্ষ থেকে রহমত অর্থ হলো বিনয় নম্রতা, আর এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে জায়েজ নেই। আল্লাহর পক্ষ থেকে রহমত হলো সন্তুষ্টি, কেননা যার হৃদয় নম্র হয়েছে আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়েছেন। অথবা রহমত অর্থ ইনআম বা পুরস্কার, কেননা আল্লাহ তাআলা তার প্রজার উপর যখন অনুগ্রহশীল হন তখন প্রজা তার পক্ষ থেকে প্রতিদান পেতে থাকে। মোট কথা, এখানে মানুষের প্রতি নির্দয় ব্যক্তি আল্লাহ তাআলার সার্বজনীন রহমত থেকে বঞ্চিত হওয়ার কথা বলা হয়নি, বরং এর দ্বারা খাস রহমত থেকে বঞ্চিত হওয়া উদ্দেশ্য। এই হাদিস থেকে অর্জিত শিক্ষা হলো, বাস্তব জীবনে আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুযায়ী মানুষের প্রতি দয়া, স্নেহ, মমতা প্রদর্শন করতে পারি, তাহলে সমাজ তথা রাষ্ট্রীয় জীবনে অফুরন্ত সুখ, স্বাচ্ছন্দ্য ও শান্তি নেমে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জগৎবাসীকে দয়া করো, আল্লাহ তাআলা তোমাদেরকে দয়া করবেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, একদা এক মহিলা আমার কাছে আসলো, তার সাথে তার দুইজন কন্যা ছিল। সে আমার কাছে কিছু ভিক্ষা চাইলো। তখন আমার কাছে একটি মাত্র খেজুর ছাড়া কিছুই ছিল না, আমি সেটাই তাকে দিয়ে দিলাম। সে খেজুরটি তার দুই কন্যার মধ্যে ভাগ করে দিল, তা থেকে নিজে কিছুই খেলো না। মানে নিজেও অনেক ক্ষুধার্ত, কিন্তু তারপরেও নিজে কিছু খায় নাই, একটা খেজুর দুইটা বাচ্চার মধ্যে ভাগ করে দিয়েছে অর্ধেক অর্ধেক করে।
তারপর সে উঠে চলে গেল। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে প্রবেশ করলেন। আমি ঘটনাটি তার কাছে বললাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি এই কন্যাদের দ্বারা পরীক্ষিত হবে এবং সেই কন্যাদের সাথে উত্তম আচরণ করবে, তবে এই কন্যারাই তার জন্য দোজখের আগুনের সামনে অন্তরাল হবে, অর্থাৎ তাকে দোজখ থেকে রক্ষা করবে। তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে যে ব্যক্তি মানুষের উপরে দয়া করে না তার উপরে আল্লাহ পাকও দয়া করেন না। জন্য আমরা সাধ্য অনুযায়ী এখন বিভিন্ন জায়গায় ত্রাণ সংগ্রহ চলছে, যাদেরকে নির্ভরযোগ্য মনে হয় তাদের তাদের মাধ্যমে আমরা এই বন্যাভাসী বানভাসী মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ সাধ্য অনুযায়ী। আগামীকাল মমতাজুল উলুম থেকে কিছু আলেম ওলামা যাবেন, তারা কিছু চিরা, শুকনা খাবার এবং সাধ্য অনুযায়ী যা যা নেওয়া প্রয়োজন, এই পরিস্থিতিতে যা প্রয়োজন সেগুলি কিছু লিস্ট ওনারা করেছেন। তো এতে যদি আপনি শরিক হতে চান তাহলে মাদ্রাসায় গিয়ে টাকাটা দিয়ে আসলে ভালো হয়। যদি আমাদের কাছে পৌঁছায় দেন আমরাও ইনশাল্লাহ সেখানে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করে।